পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
জুলাই গণ অভ্যুত্থানের পর এক বছরের বেশি সময় কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগ আবারও বড় ধরনের পরিবর্তনের মুখোমুখি। শীর্ষ নেতৃত্বে নতুন মুখ আনার পাশাপাশি দলের ভেতরে তৈরি হয়েছে নতুন ক্ষমতার ভারসাম্য। এর ফলে দীর্ঘদিন ধরে সাধারণ সম্পাদক পদে থাকা ওবায়দুল কাদের এখন কার্যত উপেক্ষিত। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, দলের অভ্যন্তরীণে শেখ হাসিনাকে ডোবানোর পেছনে অন্যতম ভূমিকা রেখেছেন ওবায়দুল কাদের। তিনি অনেক সময় নেতাকর্মীদের প্রকৃত মনোভাব কিংবা দেশের অস্থির পরিস্থিতির সঠিক চিত্র তুলে ধরেননি, বরং হাসিনাকে আশ্বস্ত করে ভুল পথে পরিচালিত করেছেন বলে অভিযোগ রয়েছে। ফলে শেখ হাসিনার সঙ্গে ভারতের মাটিতে অবস্থান করলেও এখনও সরাসরি সাক্ষাৎ করতে পারেননি ওবায়দুল কাদের। বরং দেখা করার সুযোগ পেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক এবং বাহাউদ্দিন নাসিম। এই তিনজনকে ঘিরেই তৈরি হচ্ছে দলের নতুন কাঠামোর ভরসা। একই সাথে শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং বোন শেখ রেহানার ছেলে রাজবান মুজিব সিদ্দিকী ববিকে সামনে নিয়ে এসেছেন। দিল্লিতে রয়েছেন শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ, আমেরিকার ভার্জিনিয়ার সজীব ওয়াজেদ আর কলকাতায় অবস্থান করেছেন দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতা। ফলে আওয়ামী লীগের নেতৃত্ব এখন কার্যত ত্রিভুজাকার। ভারত, আমেরিকা আর কলকাতাকে ঘিরেই গড়ে উঠেছে নতুন সমন্বয়। দৈনন্দিন পরিকল্পনা তৈরি করছেন সাইমা ওয়াজেদ আর আন্তর্জাতিক মহলে দলের বক্তব্য তুলে ধরতে কাজ করছেন সজীব ওয়াজেদ। সব মিলিয়ে কাগজে কলমে ওবায়দুল কাদের এখনও সাধারণ সম্পাদক হলেও বাস্তবে তিনি এখন দলের নতুন সমীকরণে একেবারেই প্রান্তিক অবস্থানে।